ত্রিশ নভেম্বর বেলা দশটায় শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সমিতি দেওছড়া তিলথৈ শাখার উদ্যোগে বেতাঙ্গি রামকৃষ্ণ আশ্রম প্রাঙ্গণে আয়োজন করা হয় এক বিনামূল্যে স্বাস্থ্য শিবির। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শিবিরের আনুষ্ঠানিক সূচনা করা হয়। স্বাস্থ্য শিবিরে বিশিষ্ট চিকিৎসক হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলার প্রাক্তন মুখ্য চিকিৎসা আধিকারিক ডক্টর দিলীপ কুমার দাস, স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor Shubhakaran Chowdhury, medical officer doctor Rahul Purkayastha প্রমুখ। এদিনের এই স্বাস্থ্য শিবিরে দুশো জনেরও বেশি মানুষ চিকিৎসা পরিষেবা গ্রহণ করেছেন। রোগীদের হাতে বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধও তুলে দেওয়া হয়।
এর আগে মনীন্দ্র মালাকার।
আশ্রমের সহ সম্পাদক সুজিত কুমার জানান, রামকৃষ্ণ সেবা সমিতি প্রতি বছরই বিভিন্ন সেবামূলক কার্যক্রম পরিচালনা করে থাকে। চলতি বছর এটি তাদের উনত্রিশতম স্বাস্থ্য শিবির, যা স্থানীয় মানুষের মধ্যে বিশেষ সাড়া ফেলেছে।
মানুষের উপর বর্ষিত হয় সেই কামনা করছি। শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সমিতি, এটা বেলুড় মঠ শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সমিতি বেলুড় মঠের যে রামকৃষ্ণ মিশন আছে, সেই মিশনের সম্পূর্ণ গাইডলাইন মেনে যে সমাজ সেবামূলক কাজ, সেই সেবামূলক কাজ প্রতি বছরই করে থাকে। তারই অঙ্গ হিসেবে আমরা প্রতি বছরই বিভিন্ন সামাজিক কর্মসূচি পালন করে থাকি, যেমন বস্ত্রদান, শীতবস্ত্রদান, তারপরে হেলথ ক্যাম্প, দরিদ্র নারায়ণের মধ্যে সেবা। তার মধ্য থেকে এই বছর আমরা ডেঙ্গুর প্রকোপ দেখা দিয়েছে, সেই ডেঙ্গু জ্বরের জন্য অনেক মানুষই আক্রান্ত। তার জন্য শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সমিতি উদ্যোগ গ্রহণ করেছে একটি স্বাস্থ্য শিবির করার জন্য মানুষ উপকৃত হবে। আর স্বামীজির একটাই কথা, জীব সেবা ঈশ্বর সেবা, সেই যে বাণী, সেই বাণীকে পাথেয় করে আমাদের সেবা প্রতিষ্ঠান চলছে, আগামী দিনও চলবে। সকলের সহযোগিতা কামনা করছি। নমস্কার।
আপনার নাম?
আমার নাম সুজিত নাথ।
আপনি মিশনের কি দায়িত্ব?
আমি এই মিশনের সহ সম্পাদক। আমার সঙ্গে রয়েছেন সজল দেবনাথ সম্পাদক, এবং আমার পাশে রয়েছেন শ্রী প্রদীপ কুমার নাথ মহোদয় সভাপতি শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সমিতির, এবং সদস্য রয়েছেন কাজল দেবনাথ।
সেবামূলক এই উদ্যোগে এলাকার সাধারণ মানুষের মুখে সন্তুষ্টির ছাপ পরিলক্ষিত হয়েছে বলে জানিয়েছেন তিলথৈ থেকে আমাদের সাংবাদিক বন্ধু প্রান্তোষ দেবনাথ।